আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আলহামদুলিল্লাহ ওসালাত ওসালাম আল রসুলিল্লাহ আবাদ সুপ্র সম্মানিত দর্শক শ্রোতা আপনি সুরাই এখলাস যদি আপনি পাঠ করেন বিসমিল্লার সাথে আপনি যদি একচল্লিশ বার সুরাই এখলাস পাঠ করেন তাহলে কি হয় আসুন আমরা এই বিষয়টা জেনে নিই সুরাই এখলাসের কি পাওয়ার কি যে শক্তি এই বিষয়টা কিন্তু আমরা বিভিন্ন হাদিস শরীফ থেকে পাই একজন সাহাবি কি করলেন জানেন একজন তিনি যুদ্ধে গিয়েছেন তখন তিনি সমস্ত সাহাবিদেরকে নিয়ে প্রত্যেকটা নামাজে তিনি একবার হলেও সরে এখলাস পাঠ করতেন তো কিছু সংখ্যক সাহাবি রাসুল সাহাশালামের কাছে এসে বলেন রাসুল আল্লাহ এই সাহাবি তো সুরায় একলাশ ছাড়া নামাজেই পড়তে চায় না তাকে ডাকানো হলো কেন তুমি এই কাজ করলে তখন তিনি বললেন যে আল্লাহ শ্রেষ্ঠত্ব বিধানগুলো আল্লাহর শ্রেষ্ঠত্বের বিষয়গুলো এখানে আছে আল্লাহর পরিচয় আছে এই সোরাতে যার কারণে এই সুরাকে আমি ভালোবাসি এবং এই সুরা পড়লে আমার কাছে ভালো লাগে সাথে সাথে আল্লাহ পাকবোলা আলমিন জিব্রাইল মারফত পাঠিয়ে দিয়ে বললেন যে নবী আপনি বলে দিন সে সুরায় এখলাসকে ভালোবাসে আমিও তাকে ভালোবাসি সু হ্যান্লা আল্লাপাক তাকে ভালোবাসার কথা বলে গিয়েছেন সুরায় এখলাসকে ভালোবাসার কারণে সুতরাং এক ক্লাস পড়লে কি হয় এ বিষয়টা কিন্তু বুঝতেই পারছেন হ্যাঁ রাসিম সলাল্লাহি সাল্লাম কিন্তু অসাত করেছেন যে ব্যক্তি একবার সুর এখলাস পাঠ করলো সে যেন কোরআনের এক তৃতীয়াংশ পাঠ করে নিল আর যাবে তিনবার পাঠ করল তাহলে পুরো যেন সে তেলা করে নিল সুবহান আল্লাহ সুবাহন আল্লাহ এভাবে আপনি যদি সুরাই এখলাসের ফজিলত আপনি যদি জানতে চান সুরাই এখলাস আপনি যদি বৃহস্পতিবার আসরের নামাজের পরে একচল্লিশ বার যদি আপনি দুরুর শরীফ সহ পাঠ করেন একচল্লিশ বার এত পর আল্লাহর কাছে চান যা চান আল্লাহ পাক কবুল করতে পারেন কিন্তু আমি যে জিনিসটা বলতে চাচ্ছি এটা হলো যে সুরাই এখলাসের একচল্লিশ বার পরে চিনিতে ফু দিবেন তাহলে কি হয় এর আগে আরেকটা বিষয় আমি একটু জানিয়ে দিতে চাই যে সুরাই এখলাস সম্বন্ধে রাসুল করিম সাহা বলেছেন একদম সাহাবে এসে বললেন রাসুলাল্লাহ আমার তো অভাব অনটন যাচ্ছে না তখন রাসুল সাল্লাম বললেন তুমি যখন ঘরে প্রবেশ করবে তখন ঘরে প্রবেশ করার সময় সুরে এখলাস পাঠ করবে একবার করে হলেও তাহলে ঘর থেকে অভাব অনটন দূর হয়ে যাবে তো সাহাবি কি করলেন এরপর থেকে সব সময় সোরে এখলাস পাঠ করতে লাগলেন এ তো সুরে এখলাস পাঠ করার পরে দেখা গেল তার ঘর থেকে অভাব অনটন ইত্যাদি দূর হয়ে গেছে সোহ্যান্লি অন তাহলে ঘরের দরজায় আপনি যদি ঘরে বাইরের থেকে ফিরে আসলেন ফিরে এসে সুরে একখলাশ যদি পাঠ করেন তাহলে আপনার সমস্ত অভাবগুলো দূর হয়ে যাবে ঘরের ভিতরে কিন্তু ঝগড়াঝাটটিও কমে যাবে স্বামী স্ত্রী পরস্পর ভালোবাসা বৃদ্ধি পাবে রিজিক বৃদ্ধি পাবে টাকা পয়সা আসবে ইনশাআল্লাহ আর আপনি যদি একলাসটা আপনি যদি চিনিতে ফু দিয়ে খান তাহলে কী হয় এই বিষয়টা কিন্তু আমাদের একটু জানা প্রয়োজন সকালবেলায় আপনি প্রতিদিন সকালবেলায় চিনিটা খাবেন কি জন্য খাবেন বা কিভাবে পড়বেন চিনিটা এটা আসুন আমরা একটু জেনে নিই আপনি শুরুতে তিনবার এস্তেক ফার পরে নেবেন আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ তিনবার এস্তেক ফার পরে নেবেন তারপরে আপনি তিনবার দূর শরীফ পরে নেবেন আপনি যে দূরত পারেন সালু আলিউ আলিহু আসসাল্লাম এটা হলো সবচেয়ে ছোটো দূরদ এটা যদি পারেন এটাও পড়তে পারেন তিনবার পড়বেন কিন্তু কোনো ফু দিবেন না স্টেকফার পরেও কোনো চিনিতে ফু দিবেন না এবং দুরুষের পরেও চিনিতে ফু দিবেন না তাহলে কখন ফু দিবেন আপনি বিস্মিল্লাহর সাথে বিস্মিল্লাহ রহমান রহিম উল হু লাহু আহাদ আল্লাহু সমাদ লা মিয়া লিদ ওয়ালা মিউলাদ ওয়ালা মিয়া কুফুয়ান আহাদ এভাবে একবার পড়লেন একবার ফু দিবেন আবার বিসমিল্লাহ রহমান রাহিম আহেদ আল্লাহ আহাদ পড়লেন তারপর আবার ফু দিলেন এভাবে একচল্লিশ বার ফু দিবেন তারপরে কি করবেন তারপর আপনি দুইবার শরীফ পাঠ করবেন আপনি যে দূর শরীফ পারেন সেই দুরুদ দুইবার পাঠ করবেন দুইবার শরীফ পাঠ করার পরে আপনি দুইবারই ফু দিবেন দিবেন্লাহু আলিহ আলি আসাল্লাম আবার সাল আলি আলী আসালাম হয়ে গেল তেতাল্লিশ তেতাল্লিশ বার ফু দিয়ে আপনি একচল্লিশ দিন পর্যন্ত ওই আড়াইশো গ্রাম চিনি নিলেন আড়াইশো গ্রাম চিনিটাকে আপনি একচল্লিশটা ভাগে ভাগ করে একচল্লিশ দিন খাবেন খাইলে কি হবে দেখা গেল মুখের মুখের চেহারা যত রকমের রোগ আছে ইনশাআল্লাহ এটা কিন্তু দূর হয়ে যাবে বিশেষ করে যাদের চেহারা দাগ আছে মেস্তা আছে বরণ ব্রণ আছে বা চেহারা কালো দাগ হয়ে গেছে রুদেপুরে কালো দাগ হয়ে গেছে সমস্তগুলো কিন্তু আপনার দূর হয়ে যাবে তাহলে প্রতিদিন সকালবেলা আপনি একচল্লিশ দিন খান ইনশাল্লাহ পাক হয়তো আল্লাহ পাক আপনার চেহারাকে সুন্দর করে দিবেন আর সবচেয়ে বড় কথা কি জানেন সুরে এক ক্লাসকে ভালোবাসলে পাক রব্বলা আনামিনও কিন্তু আপনাকে ভালোবাসবেন ভালোবাসেন বলে আমরা হাদিস শরীফে পেয়েছি সম্মানিত দর্শক শ্রোতা আজ এ পর্যন্তই এমন ধরনের ভিডিও পেতে আমাদের সাথে থাকুন ভালো থাকুন আসসালামু আলাইকুম ওর